কাহিনী এটা কোন পাগলের বেশ পোস্টার দিয়ে ধান লাগে

থেকে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার কি ও ভাই কেমন আছেন শুনলাম অনেক অসুস্থ রোগ বইরা গেছে কেনে থাকুন সুস্থ ঘরে ঘরে রোগী এখন ডাক্তার সুস্থ নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ মরা ধরা সব যায় ডাক্তারের কাছে হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আসে পাশে কারণ খালদা এখন পানি যায় না ময়লা খালি বাসে অক্সিজেন এই দেশে ভাই হুকুর হুকুর কাছে পরিবেশ দূষিত করছি ফল হয় না গাছে বাড়ির পাশেই তো ভইরা গেছে ট্রেন ড্রেনে কেমনে পানি যেবো চালান যেব ট্রেন ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন আপনি কারে দিবেন দেশ টাকার চারিদিকে হাহাকার আমরা সবাই রাখতাম পরিষ্কার এই দুনিয়ায় ভালো করলেই ওই দুনিয়ায় পুরস্কার রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলেই কিন্তু পরিষ্কার আকাশের দিক টাকায় কি ভাবতাছেন কাকা এই জাদু শহর ঢাকা এমন করিগে আমরা ধুলা মাখা বা এত বিরক্তিকর ধুলাই গাজরের সাথে কি কুলায় সত্যি কথা কইলি ইজ্জত মিশা যাইবো ধুলাই ওই মিয়া ফাল্টু লোক দেখা যাইতো ভদ্রলোক কাজ কাম দেখছেন ভাই এখনই হইতো ক্ষতি চোখের সামনে ডাস্টবিন হেলার চোখের নাইকা জ্যোতি ফালতু ফালতু লোকের জন্য দেশের হয় ক্ষতি রাজার দেশে সবাই রাজা ক্যাডাসেনা পতি আমরা সবাই নিজেই নিজের করতেছি ক্ষতি এখন হইব শ্বাসকষ্ট পরে হাঁপানি হাঁপাইতে হাঁপাইতে মরুন পুরা শরীর কাপানি। চাপ কপ জেনে হালাই খাইয়ে আমরা চাপানি ঘুটিছু দিয়া মুচ্চা ফালাই জাপানি দেখছো ভাই রাস্তা ঘাটে ফালাই বিড়ির পুটখরা খাইবো বছ হুটকি আগো আইব খালি হুটকি মূৰব্বীও ফালাইতাছে খাইয়া পানির চিপ্তি রোগ জীবাণু থিকা মানুষ কেম পাইবো মুক্তি তোমার কথায় যুক্তি আছে কেউ করবো না চুক্তি পরিবেশ দূষিত হয় কলকারখানার ধুয়ায় কাছতে কাছতে মইরা যাম যানবাহনের ধুলাই দেশতা ভরা নদী নদীর মর্ম বোস্তম যদি পলিথিনার ময়লা দিয়া ভৈরালেসি নদী এই যে দে হেন দেখ মানুষ যেনে খাই হেনি আগে হেই হইল নমুনা চাইলে কি ভাই এখন কাপড় চোপড় ধুমু না বিবেকে কোথায় মুছে তরে কিছু না ধ্বংস করিয়া আমরা পদ্ম মেঘনা না আসেন করি পরিষ্কার অলি গলি শহর খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর আমরাই তো করতেছি দেশটাকে শেষ আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ মুখে শুধু দেশপ্রেম নেই না দেশের ভার বিবেক বেচা চা লজ্জা আছে কার সবাই করি নোংরা ওরা করে পরিষ্কার বিড়ি সম্মানে এই গানটা উপহার রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার সোকাইজি পর্যন্ত ভিডিওটা দেখলেন আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সেটা যদি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আল্লাহ হাফিজ